বন্ধুরা আসসালামু আলাইকুম, Cumilla Krishi mela স্বাগতম আপনাদের বন্ধুরা। তো বন্ধুরা আমি আসলে মূলত একটা বিষয় আজকে আপনাদের শেয়ার করব, সেটা হলো যে শীতকালে ক্রিকেট পোকাটা আসলে চাষ করাটা ডিফিকাল্ট, অনেক ডিফিকাল্ট। কেন বললাম এই কথাটা, আপনারা হয়তো এখনই দেখতে পারবেন। এই যে এটা হলো যে আপনার ডিমের কেস, হ্যাঁ, এখানে আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দেখেন যে কি পরিমাণ ডিম দিছে, দেখছেন? এই যেগুলো কিন্তু ডিম, এই যে সাদা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ডিম, এগুলো ক্রিকেটের ডিম। তো এগুলো শীতকালে ফুটে না, প্রচুর ডিম দিছে, সবগুলো ডিম নষ্ট হয়ে গেছে। যার ফলে এখন যে শীতকালে এরা কিন্তু 2 থেকে 2.5 মাস বাঁচে এই ক্রিকেট পোকাগুলা। সেজন্য আমি পুরাই হতাশ হয়ে গেলাম যে শীতকালে বিটল থেকে বাচ্চা আশা করা যায়, কিন্তু ক্রিকেট থেকে বাচ্চা আশা করা যায় না। আপনি ক্রিকেট থেকে বাচ্চা আশা করতে পারবেন যদি আপনি ইনকিউবেটারে এই যে কেসগুলো আপনি ইনকিউবেটারে রাখেন, তো সেক্ষেত্রে তাহলে আপনারা বাচ্চা পাইতে পারেন। না হয় এখান থেকে আপনারা এই যে শীতে বাচ্চা পাবেন না। দেখেন এই যে আপনারা এখন সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব কিন্তু ক্রিকেট পোকার ডিম। তো এগুলো থেকে কিন্তু ডিম ফুটতেছে না, কারণ এখন আর্দ্রতার পরিমাণ খুবই কম, যার ফলে ডিম ফুটছে না। তো আপনারা যদি ক্রিকেট পোকাটা চাষ করতে হয় তাহলে আপনারা অবশ্যই এই যে ডিমগুলো আপনারা ইনকিউবেটর মেশিনে দিবেন, তাহলে অবশ্যই বাচ্চা পাবেন। আমিও গত বছর এই যে ট্রিক্সটাই ফলো করছি, করে আমি বাচ্চা নিছি। গত বছর আমি এই ট্রিক্সটা ফলো করে বাচ্চা নিছি, যার ফলে আমি ক্রিকেট পোকা থেকে ভালো বাচ্চা পাইছি। তো আপনারা অবশ্যই যদি এই ট্রিক্সটা ফলো করেন তাহলে আশা করি এখান থেকে বাচ্চা পাবেন এবং ভালো বাচ্চা এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, সবাই Cumilla Krishi mela-র পাশে থাকবেন ইনশাল্লাহ। তো একটা গুরুত্বপূর্ণ ভিডিও আমি মনে করি যে এটা আপনার ক্রিকেট পোকার ক্ষেত্রে আপনারা অবশ্যই ইনকিউবেটরটা ব্যবহার করতে হবে, না হলে এখান থেকে বাচ্চা পাবেন না আপনারা। ঠিক আছে, আসসালামু আলাইকুম।